বন্ধুরা গুড আফটারনুন তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমাদের জলপাইগুড়ির মধ্যে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, তো এক জায়গা থেকে ঘুরে এসেছি। তো এটা চলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমাদের মানে তিস্তা নদীর পাড়ে, এত সুন্দর একটা জায়গা না কি বলবো, খুব সুন্দর আর কি। তো গাড়ি থেকে নামছি, তো জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর দেখতে আর কি। তো এখন বিকেল কটা বাজে? চারটা পঁয়তাল্লিশ। তো বাবু বলছে টয়লেট পেয়েছি, তো ওই সাইডে গেল টয়লেট করতে। তো এই আমরা গাড়ি থেকে নেমে গেলাম, আমার ননদও নেমে গেছে এই যে। তো এই যে এই জায়গাটাতে বিকেলবেলায় সবাই ঘুরতে আসে, খুব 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 সুন্দর দেখতে। তো তোমাদেরকে আমি সাইড থেকে একটু দেখাচ্ছি। তো বাবু ওদের টয়লেট হয়ে গেছে। অনেকে এই টাইমটাতে না অনেকে এই জায়গাটায় ঘুরতে আসে। আর এখানে একদম টাটকা মানে তিস্তা নদীর একদম চিংড়ি মাছ, এত জলজ্যান্ত। আর এখানকার চিংড়ি মাছের চপ খুব ফেমাস আর খেতেও বেশ ভালো। তো এই যে বাবু ওরা হেঁটে হেঁটে যাচ্ছে সামনের দিকে। দেখো এখানে প্রচুর প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট, সব রেস্টুরেন্টেই সুন্দর সুন্দর চপ আর খাওয়ার জন্য মানে সব রেডি। দেখো টেবিলগুলো সুন্দর করে পেতে রেখেছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি এপাশ ওপাশ মানে সব পাশ জুড়েই। এটা হচ্ছে, এটা কি গাজলডোবা ব্যারেজ বলে আর কি, এটা আমাদের জলপাইগুড়ির মধ্যেই পড়ে। তো খুব খুব সুন্দর দেখতে। দেখো ডাবের মানে ডাব মানে কেটে কেটে বিক্রি হয়, যদি খেতে চাই কেউ খেতেই পারে। দেখো যত পাশে যাবে সব পাশেই আর কি। তো এখানে আইসক্রিমের এখানে ওরা আইসক্রিম খাবে খাবে করছে। এবারে এই যে আইসক্রিম দিচ্ছে। তো লাস্টে অনেকগুলো আইসক্রিম খুঁজে এরা হচ্ছে চকোবার একটা বের করে নিল। এই যে খেতে খেতে এরা হাঁটছে। এই দেখো এই যে চিংড়ি মাছগুলো সব দোকানেই এরকম চিংড়ি মাছের এখানে একদম এই যে তিস্তার চর দেখো সাইড, ওই দোকান থেকে আবার এই দোকানের সামনের দিকে দেখো সেম ওই একই রকম। তো এই তো নদী, তো হেঁটে দেখো এই যে সামনে অনেকটা দূরে এসেছি তোমাদেরকে দেখাবো বলে।
ভাগ্নিরে চিনি নাই গ্যাস।
এটা হচ্ছে আমাদের তিস্তা নদী, তো দেখাচ্ছি দেখো
করলা নদী।
দেখো কি সুন্দর। আর জলটা আসছে কোথা থেকে, আওয়াজ হচ্ছে জলটার বেশ। তো বাবু ওরা নৌকায় উঠবে বলে খুব জেদ করছে, মানে ওই যে ওখানে একটা দাদা ভাই আছে কল্যাণদা, ও মানে ছেলেকে নিয়ে আসছে পুচকিটা। তো ওই পুচকিটা বড্ড জেদ করছে উঠবে। বাবা বড্ড নিচু উঁচু, নামতে বড্ড ভয় করে, কিন্তু বাবু ওরা এত তাড়াহুড়ো করে নেমে যাচ্ছে না।
ওরা সবাই লাফ দিচ্ছে, কিন্তু আমার ভয় করছে। বাবা, হেঁটে হেঁটে যাই, তারপরে নিচে নামবো। বেশ অনেকটা উঁচু উঁচু পাড়গুলো। তো জলের সাইডে আওয়াজ হচ্ছে, ওই যে জলগুলো দেখো, মানে ব্যারেজের মতো করে বাঁধা না, সেই জলগুলো দিয়ে সুন্দর আওয়াজ। হ্যাঁ? না, বালি বড্ড ইসে। তো বন্ধুরা জলপাইগুড়ি এলে এই জায়গাটা আসবে, খুব মানে এই গরমের দিনে কিন্তু বেশ ভালো লাগে আর কি। এই সাইডটা মানে এই টাইমটাতে না বড্ড সুন্দর ঠান্ডা হাওয়া, একদম গা কাটা দিয়ে ওঠে। তো এই হচ্ছে সেই সুন্দর আমাদের জলপাইগুড়ি তিস্তা নদীর ব্যারেজ আর কি। এটা গাজলডোবার সাইডে পড়ে। তো এত এত সুন্দর দেখতে, আর এই গরমের দিনে এই জায়গাটা এত মানে ঠান্ডা আর এত সুন্দর লাগে এই নদীর হাওয়াটা, মানে কি বলবো। যারা এখনো আসোনি একবার এসে অবশ্যই দেখবে, দারুণ সুন্দর দেখতে। তো ওখান থেকে ঘুরে টুরে চলে এসেছি। এখন ফাইনালি এই যে আমরা খাবো। তো বাবুর, আমার ছেলের হচ্ছে চোখের প্রবলেম, ওকে চিংড়ি মাছ আর কি খাওয়াবো না বলে এই যে চাউমিন হচ্ছে, তো এখানে চাউমিন অর্ডার দিয়ে দিচ্ছি, কাকিমাটা ভাজছে আর কি। আর দেখো এখানে তাজা তাজা একদম মাছ সব ধরে রেখেছে, এই ফিশ পকোড়া এগুলো বানায়। চিংড়ি মাছের কুচো চিংড়ির চপ এটা। আর এই দেখো একটা বড় মাছের চিংড়ি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। জলপাইগুড়ির মধ্যে এই জায়গাটাতে আসতে কেউ ভুলো না। তো এটা হচ্ছে গাজলডোবা ব্যারেজ আর কি, খুব সুন্দর আর খুব সুন্দর হাওয়া আসে জায়গাটা দেখো। তো আমার ননদরা খেতে বসেছে আর কি, তো বানাচ্ছে এখানে, চাউমিনটা হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye.
ਤਾਂ ਪਹਿਲਾਂ ਸੋਚ ਲੈਂਦੀ ਓ, ਸਾਡੇ ਵੱਲ ਆਉਂਦਾ ਹੋਇਆ ਦਿਲ ਰੋਕ ਲੈਂਦੀ ਓ, ਰੋਕ ਲੈਂਦੀ ਓ, ਰੋਕ ਲੈਂਦੀ ਨਾਲੇ ਕਸਮਾਂ ਤੇ ਵਾਅਦਿਆਂ ਨੂੰ, ਤਿੱਖੇ ਬੋਲਾਂ ਨਾਲ ਰੂਹ ਵੱਢ ਕੇ ਨਾ ਜਾਂਦੀ। ਛੱਡ ਦਿਲੋਂ ਨਾ ਬੇਗਾਨਿਆਂ ਦੇ ਲਈ ਹੁੰਦੀ, ਛੱਡ ਕੇ ਨਾ ਜਾਂਦੀ, ਸੱਚੀ ਛੱਡ ਕੇ ਨਾ ਜਾਂਦੀ।
এটা হচ্ছে গাজলডোবা ব্রিজ। খুব গরম হচ্ছে। এটাকে লোকে ভোরের আলো বলে থাকে আর কি। এখানে কোথায় ব্রিজ? ভোরের আলো।